Good morning everyone, কেমন আছো সবাই?
আমরা খাই না বলে তাই।
আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's Vlog. তো বৃষ্টি যা কালকের থেকে লাগিয়েছে একটুও কমার নাম নেই, এখনও কোনো কমেনি। এখন দুপুর বাজছে হচ্ছে ঘড়িতে একটা। অ্যাজ ইউজুয়াল মামাবাড়ি আমাদের ডিলে ব্রেকফাস্ট। তো এখন আমরা সবাই কাজ টাজ করে ফ্রেশ হয়ে স্নান টান করে ব্রেকফাস্ট করতে বসেছি।
এখন বাজে আটটা, এখন বাজে আটটা,
তো এখানে আছে হচ্ছে বড় মাইমা, মা আর বনু আর বাবু। তোমরা কি খাচ্ছ ব্রেকফাস্টে?
এখন বাজে আটটা,
কটা বাজছে?
বাজে এখন আটটা। আমরা ঘুম থেকে উঠে ফোন
না না এগারোটা এগারোটা।
তো আজকে আমার
বন্ধুরা ব্রেকফাস্ট যখন হোক খাওয়া নিয়ে দরকার,
ঠিক পেটে, মুখ থেকে পেটে গেলেই হলো, টাইমিং এর কোনো এ নেই, ভ্যালুয়েশন নেই।
কিন্তু মাটা আমাদের ভালো হয়নি।
আমাদের কোনো সিস্টেম নেই, আমরা সেই ধরনের মানুষ না
মা আমার লিকরটা আমার
হ্যাঁ,
যে সিস্টেমে খেতে হবে, টাইমে খেতে হবে। আমাদের যখন পাই তখন খেয়ে নিই।
মা মা
তো আমরা আজকে টিফিনে খাচ্ছি হচ্ছে চা
মা এক এক মিনিট।
আর এ বসে খেয়ে নিয়েছে।
আর হচ্ছে বাটার টোস্ট।
ও মা, তুমি এখন আমার খাবার বানানোর ঘরটাকে ভাঙতে পারলে না।
এই তো
হুম,
আমার বাচ্চাটা
কত ক্রিমি হয়েছিল টোস্টে
আর এখানে দুটো বেবি কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, তারা এর মেন বড় মেম্বার।
পিছনে বসে আছে, সে আর না পালিয়ে গেছে।
মামা হাত দিও না, ছাড়ো।
এই
এই ওই একজন দৌড়ে চলে গেল আর এই একজন বসে আছে।
হ্যাঁ।
তো কালকের থেকেই যেহেতু বৃষ্টিটা লাগিয়েছে, সকাল থেকে জানলাটাও খুলতে পারিনি। এই জাস্ট এখন খুললাম, বৃষ্টি ঝিরঝির করে পড়ছে এখনো। বাইরের পরিবেশ অপূর্ব সুন্দর, কিন্তু এই বৃষ্টিতে অনেকের অনেক রকম অসুবিধা কষ্টও রয়েছে। হাই বৃষ্টি, কমে যাও এবার, কমে যাও। কি বলছো? না না, ওপরে আমি কিছু দিইনি, বৃষ্টিতে ছাদে কেন দিতে যাবো, সব ওই ঘরেই দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ওই বড় নতুন ঘরে সব দড়িতেই মেলা আছে, ছাদে কিছু দিইনি আমি, ছাদে কিছু নেই। আমার মাম্মামের ধারণা আমি জামা কাপড় কিছু ছাদে মেলে দিয়েছি, বাট এই বৃষ্টিতে ভাই ছাদে কে জামা কাপড় মেলতে যায় আমাকে একটু বলো তোমরা। দেখি কি বলছে, আসছি দাঁড়াও। তো বৃষ্টির সময় সব থেকে বড় সমস্যা হচ্ছে এই যে গাদা গাদা জামা কাপড়, এইগুলোকে কাচা আর শুকনো করা। বাট রোজেরটা তো রোজ কাচতেই হবে, কিছু করার নেই। জানলাটাকে আমি যতবার খুলে দিচ্ছি ততবার কেউ না কেউ বন্ধ করে দিচ্ছে, মেবি হাওয়াতে বন্ধ হয়ে যাচ্ছে। তো চলো এগুলোকে দেখি এখন ঘরে এদিক ওদিক করে মিলতে পারে। বাবিনেরও কালকে অনেক জামা কাপড় ছিল, স্কুল ইউনিফর্ম আর ঘরে যেগুলো পরে সেগুলো। আর আজকে হ্যাঁ বাবিনকে স্কুলে আমি পাঠাতে পারিনি, যেহেতু এত পরিমাণ এখানে বৃষ্টি হয়েছে কালকের থেকে। সকালে বাবিনের পাপা বলছে থাক এই বৃষ্টিতে আর নিয়ে যেতে হবে না, মানে গাড়িতে করে গেলেও তো ভিজবে আর বাসে গেলেও ভিজবে, সেই জন্য ওর পাপা অফিস চলে গেছে। আজকে ছেলেটা আমার স্কুল অ্যাবসেন্ট হয়ে গেল। থাক একটা দিন কি আর করা যাবে। তো আমি এখন চলে আসি ছোটো আমিদের ঘরে।
ফুল পেন
ছোটো আমি বোনও এখন স্নান করতে যাবো। এখন স্নান হয়নি, এখন বেলা দুটো বাজে। এই মহিলা কাজ করে করেই কাজ করে করেই ব্যস্ত।
কিছু তো করিনি, খালি কাজ করে।
আর এই যে আমার ছোটো মামার ঘরে এই যে ডাবল ট্রিপল ডোরের আলমারিটা তোমাদেরকে কালকে যেটা দোকানে দেখাচ্ছিলাম এটা। আর এই দিকে আছে হচ্ছে এই যে উডেনের, এটাকে কি বলে, ড্রেসিং টেবিল। আমি খালি ভুলেই যাই এটাকে ড্রেসিং টেবিল আর মিট কেসের তফাৎটা আমি খালি ভুলেই যাই, মনেই থাকে না। এখানে ভাই কিছু করছে তার স্কুলের প্রজেক্ট। কি প্রজেক্ট বানাচ্ছিস রে?
চারটে পাঁচটা গান চার
ওখানে একটা গামছা মেলা।
ওইটা কে লিখেছে? ওইটা ওই হাতের লেখাটা কার?
কার গামছা?
আমার একটা বান্ধবী।
বান্ধবী? ওয়াও, কি সুন্দর খাতাটা দেখি, হাতের লেখাটা দারুণ তো।
বান্ধবী না কি দেখ।
হ্যাঁ, তুই দেখো।
তুমি কি বলতে চাইছো? গার্লফ্রেন্ড হতেই পারে, আমার ভাইয়ের গার্লফ্রেন্ড। ক্লাস টেনে পড়ে এখন গার্লফ্রেন্ড না হবার কি আছে?
না না বাবা আসে মেয়েরা খুঁজতে।
আমার ভাইয়ের জন্য মেয়েরা পাগল হয়ে যাচ্ছে।
আংশুমান আছে, আংশুমান আমরা তাও মার সঙ্গে
আংশুমান, তো আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে আংশুমান। তো এখানে কিছু একটা প্রজেক্ট ওর একটা বান্ধবী লিখেছে, খুব সুন্দর হাতের লেখাটা, দারুণ।
আর জলে সাঁতারও
এটা দিয়ে আসতে হবে।
এটা কপি করবি তুই এখন?
না, ওইটা দিয়েছিল,
ও দিয়েছিল,
খুলে রেখে দিয়েছে
আমার হয়ে রয়েছে ওই।
হয়ে গেছে।
মনে হয় তোর বাবা, টাকা চুলকাচ্ছে না, খুলে দিয়েছে।
হ্যাঁ, ওই জন্য আমি।
যা কি খুলে দিয়েছে?
হুম, এদিকে জানলা দিয়ে কি হয়ে যাচ্ছে।
ওপরে লকটা খারাপ হয়ে রয়েছে না।
খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, তারপর মিসেস হালদার এসে গেছে।
এসে গেছে। আর এই যে পাপড় ভাজা এনেছে পাপা,
তো উনি আসার সময় অফিস থেকে আসার সময় সাবুর পাঁপড় নিয়ে এসেছে, আমরা এখন ভাজবো।
অনেক বড় পাপড়।
আর বড় মামাও চলে এসেছে অফিস থেকে, যেহেতু বৃষ্টি বৃষ্টি একদম ওয়েদার একদম বাজে, কিন্তু সবাই আজকে তাড়াতাড়ি একদম কাজ থেকে ফিরে গেছে।
আমি, তুমি আর মাসিমণি, আমরা তিনজন মিলে ভাজছি।
তো ওই ঘরে বসে এখন সব গল্প করছে। তো চলো আমরা এখন পাঁপড় ভেজে নিয়ে যাবো সবার জন্য।
এ বলো,
দিকে পিসিকে দিয়েছিস?
ভালো করে বসে খাইবে, তোর হেল্প করবে।
ছটপট খেয়ে নাও, নাহলে সেটিয়ে যাবে।
হলুদ হলুদ জল একটু একটু ঝাঁটা পড়ে দেবে যে
আগে সেটে গেছে।
কেন গোটা ভেঙে ভাই।
হাই হাই করে ধরা ভেঙে করিস নি, তুইও তো বোকা।
ভেঙে ভেঙে করলে ভালো হতো।
চার ফালা করে দিতি আরো সুন্দর হতো, খেতেও ভালো লাগতো।
হ্যাঁ, হুম, আমার ভেঙে ভাজি
রথ রথের পাঁপড় গোটা গোটা খেতে। হাফ হাত তেলের হাফের হাফ হয়ে গেছে, আমি বলে দিচ্ছি, আমাকে বলবে না।
জিরে না, কালো জিরে, আবার জিরে।
মশলা পাঁপড় এটা, ওই জন্য তো কালো জিরে।
আমার মাসিরা এই পাপড় জানো, আটা নিয়ে আসে কোম্পানি থেকে, মেখে বেলে পিস পিস করে।
চা, আমার চা কোথায়?
এর মধ্যে জামা, স্কুলের ড্রেস
হুম, স্কুলের ড্রেস আছে, আর একটা এমনি জামা প্যান্ট দিয়ে দিয়েছি, গিয়ে ওটা ওকে পরাবে।
আর মোজা দুটো।
হ্যাঁ, মোজা দুটো সব ব্যাগের মধ্যে, একটা সেট বাড়িতে মোজা আছে তো। বাবিন আর বাবা বাড়ি চলে যাচ্ছে, কালকে আবার আসবে। কি সিগারেট কথা হচ্ছে? সিগারেট কথা কি হচ্ছে?
খালি বাসুটি ঝাড় দেবে যা যা, খুব জোর ঝাড় খাবে যা।
এটা যাবে না, এটা যাবে না, এটা বাইরে চিত্তরঞ্জন হয়ে যাবে, এটা বৈশালী হয়ে যাবে না, এটা চিত্তরঞ্জন দিয়ে যাবে।
কি অনেক
না, ফাঁকাই আছে, সাইডে ডান দিকে উঠে যাও। তো বনু আর আমি এখন একটু রেডি হয়ে নিয়েছি, তো দুজনে যাবো হচ্ছে বামনঘাটা বাজারে কিছু খাবার দাবার কেনার জন্য। আমাদের কিছু খেতে পেতে দেয় না বাড়ির লোকেরা, এই যে মায়েরা নিজেরা নিজেরাই সব খেয়ে নিচ্ছে, আমাদেরকে একবার অফারও করেনি।
এক দেবো না ঘুষি নাক ফাটিয়ে
দেখো দেখো এখন ক্যামেরার সামনে বসিয়ে দেখো দেখো একটু ওই খেয়ে নিয়ে বাটি বাজা।
এই যে বাটিতে
চলো, তো বৃষ্টি কমে গেছে, আমাদের পাড়ায় আবার বক্স বাজছে। তো ফাংশনের ডেটটা ফিক্স করা হয়ে গেছে, কালকে হবে, গত বুধবার। চলে যাচ্ছ? নিয়ে যাও। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যাচ্ছি।
যাবে? চলো। তো ওই যে মাসি আর ভাই এসছে, মাসি নাকি একটু মেলা যাবে ব্যাগের জন্য, মাসিকে দেখি নিয়ে যেতে পারি কিনা। তো এই যে বনু আর আমি চলে এসেছি এখন চাউমিন দোকানে, তো আমরা নেব হচ্ছে রোল। আর ওই যে দূরে নাগরদোলা ঘুরছে আর দোকানপাট। এই যে আজকে বৃষ্টিটা কমেছে বলে তাও লোকজন রয়েছে, আজকে যেহেতু আবার হাটবার সেজন্য আরো লোকজন রয়েছে। তো রোল লেমা আমাদের কমপ্লিট, যে বনু নিয়ে নিচ্ছে। জল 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 এদিকে আয়। তো রোল টোল নেওয়া আমাদের ডান, এবার রাস্তা ক্রস করে বাড়ি যাবো। এদিক দিয়ে পারে এই যে আমরা রোল নিয়ে এসেছি দুটো, আমরা এখন ভাগাভাগি করে মিলিজুলি সরকার আমরা খাবো। চলো, কাউকে দেবো না।
পিসিকে দে।